এক ঘরে চিরকাল থাকে না। কবরে পৃথিবীর সর্বশেষ লোক যেটা মারা যাবে সেও চল্লিশ হাজার বছর কবরে থাকবে। আমার আর আপনার হায়াত, আমার আর আপনার মৃত্যুর পরে কবরের হায়াত অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা। এত দীর্ঘ সময় থাকতে হবে। আর এই দীর্ঘ হায়াতে আমার সঙ্গে আমার সঙ্গী কেউ হবে না। এই দুনিয়াতে আমার সঙ্গে আমার মা আছে, আমার বাবা আছে। বড় যখন হলাম আমাকে বিবাহ দিল, বিবাহ করাইল। আমার সঙ্গে আমার স্ত্রী, কিছুদিন পরে আমার সন্তান আদি আসলো, ঘরটা ভরে গেল। রাতের বেলাও আমার ডানে বামে কেউ না কেউ আছে, একা না, আমি একা না। আমার আর আপনার চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে। আজরাইল আইসা বাড়ির সামনে মৌতের সিটি বাজায় দিবে। দুনিয়ার কেউ চাইলেও আর ধরে রাখতে পারবে না। নিয়ে যাবে আমাকে, আপনাকে নিয়ে যাবে। বাড়িও ডেকে বলবে, মালিক চলে যাও, বলেছিলাম তুমিও আমার না, আমিও তোমার না, শুধু একমাত্র কিছুদিনের জন্য আসছো, আমাকে ব্যবহারের জন্য আল্লাহ তোমাকে দিয়েছিল। আমি আর আমরা আমি সব কিছু তোমার কাছে আমানত ছিলাম, আমানত, আমানত ছিলাম। এই আমানত চন্দ রোজে নজদ মাস দর হকীকত মালিকে হর শৈ খুদাস। এই আমানত চন্দ রোজে নজদ মাস দর হকীকত মালিকে হর শৈ খুদাস। আমার আর আপনার কলবের দুই পাশে দুইজন লোক বসা আছে। আমার আর আপনার বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা কলব নামক গোশতের টুকরা আছে। এই কলবটা হইল আল্লাহ পাকের ঘর। এই কলবটা হইল আল্লাহ পাকের ঘর। আল্লাহ পাক এই কলবে আসে। হাদিসের মধ্যে আসছে কুলুবুল মুমিন আরশুল্লাহ, মুমিন বান্দার কলবটা হইল আল্লাহ পাকের আরশ। আমার শেখ তার তরজমা করত, মুমিন বান্দার কলব হইল আল্লাহ পাকের ঘর, আল্লাহ পাকের ঘর। আল্লাহ পাক এই কলবের ভিতরে আইসা যদি ময়লা দেখে তো বান্দার ডাইকা জিজ্ঞেস করে, বান্দা ঘরের ভিতরে যাইয়া ময়লা দেখে, ময়লা দেখলে বিবিকে শাসাও, বিছানায় ময়লা দেখলে বিবিরে ধমক দাও, এ বিবি বাহির থেকে কাজকর্ম করে আসি, সুন্দর একটা বিছানায় পিঠটা হেলিয়ে একটু ঘুমাবো।
তা না, তুমি কি করলা, বিছানাটায় ময়লা পড়ে আছে, আমার মেজাজটা খারাপ হয়ে গেল, আমার মুডটা নষ্ট হয়ে গেল, দেখো তো বিছানার মধ্যে কত ময়লা।
না না, কি করলাম, ময়লা পড়ে আছে, খারাপ হয়ে গেল, হয়ে গেল, দেখো তো বিছানার মধ্যে কত ময়লা।
আমার আল্লাহ বলে, বান্দা তুই যখন নামাজে দাঁড়াস, আল্লাহু আকবার তাকবীর তাকবীরে তাহরিমা বলস, এই কথা প্রমাণ করো যে আল্লাহ তাকবীরে তাহরিমা অর্থ হারাম, আমি সব হারাম করে দিলাম, কলবের ভিতরে এখন তুমি জায়গা নিবা, তোমার সঙ্গে আমার কথা হবে, ফেস টু ফেস দেখা হবে, কথা হবে।
আমার আল্লাহ বলে, বান্দা তুই যখন নামাজে দাঁড়াস, আল্লাহু আকবার তাকবীর তাহরিমা বলস, এই কথা প্রমাণ করো যে আল্লাহ তাকবীরে তাহরিমা হারাম, সব হারাম করে দিলাম, কলবের ভিতরে এখন জায়গা নিবা, তোমার সঙ্গে আমার কথা হবে, কথা হবে, কথা হবে।
আমি আসলাম, এসে দেখি বান্দা তোর কলবের ভিতরে সুদের গুনাহ ভরা, তোর কলবের ভিতরে ঘুষের গুনাহ ভরা, তোর কলবের ভিতরে বেপরদার গুনাহ ভরা, তোর কলবের ভিতরে মিথ্যার গুনাহ ভরা, তোর কলবের ভিতরে চুগলখুরির গুনাহ ভরা।
আমি আসলাম, এসে দেখি বান্দা কলবের ভিতরে সুদের গুনাহ ভরা, তোর কলবের ভিতরে ঘুষের গুনাহ ভরা, তোর কলবের ভিতরে বেপরদার গুনাহ ভরা, কলবের ভিতরে ভরা, কলবের ভিতরে চুগলখড়ির ভরা।
বান্দা তুই ঘরে গিয়ে ময়লা দেখলে তোর মনটা খারাপ হয়ে যায়, বাথরুমে গিয়ে ময়লা দেখলে মনটা খারাপ হয়ে যায়, বিছানায় যাইয়া ময়লা দেখলে মনটা খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায়, বাথরুমে গিয়ে ময়লা দেখলে মনটা খারাপ হয়ে যায়, ময়লা দেখলে মনটা খারাপ হয়ে যায়।
আমি আল্লাহ আশা করে আসলাম, আমি আমার বান্দার সঙ্গে একটু কথা বলবো, মন খুলে কথা হবে।
আশা করে আসলাম, আমি আমার বান্দার সঙ্গে একটু কথা বলবো, মন খুলে কথা হবে।
বান্দা বলবে আলহামদু, সমস্ত প্রশংসা।
বান্দা বলবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা।
আল্লাহ বলবে লিমানিল হামদু, বান্দা কার জন্য রে প্রশংসা?
আল্লাহ বলবে লিমানিল হামদু, বান্দা কার জন্য প্রশংসা?
বান্দা বলবে লিল্লাহ, আল্লাহর জন্য।
বান্দা বলবে লিল্লাহ, আল্লাহর জন্য।
আল্লাহ জিজ্ঞেস করবে আল্লাহকে মানিল্লাহ, আল্লাহকে।
আল্লাহ জিজ্ঞেস করবে আল্লাহকে আল্লাহকে, বান্দা বলবে আলামিন, আল্লাহ সারা জগতের প্রতিপালক।
বান্দা বলবে রব্বিল আলামিন, আল্লাহ তো হইল যিনি সারা জগতের প্রতিপালক। এইভাবে বান্দা তুই আমার সঙ্গে, আমি প্রশ্ন করব, তুই উত্তর দিবি, তোর সঙ্গে আমার সঙ্গে কথা হবে।
এইভাবে বান্দা তুই আমার সঙ্গে আমি প্রশ্ন করব, তুই উত্তর দিবি, তোর সঙ্গে আমার সঙ্গে কথা হবে।
এই জন্য আমি আরশে আজিম থেকে নেমে আসছিলাম, এসে দেখি বান্দা তোর কলবটা ময়লা, এত ময়লা, দুর্গন্ধযুক্ত ময়লা, সুদের গুণা দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি, ঘুষের গুণা দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি, মিথ্যার গুণা দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি।
এই জন্য আমি আরশে আজিম থেকে নেমে আসছিলাম, এসে দেখি বান্দা তোর কলবটা ময়লা, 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 সুদের গুনাহ দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি, গুনাহ দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি, মিথ্যার গুনাহ দিয়ে কলবটাকে ময়লা আবর্জনা করে রাখলি।
আমি আল্লাহ কোথায় যাব বল?
আমি আল্লাহ কোথায় যাব বল?
আমার ছেলে নাই, মেয়ে নাই যে আমারে ডাকবে।
আমার ছেলে নাই, মেয়ে নাই যে আমারে ডাকবে।
তোদের তোকে তো বাবা বলে ডাক দেয়, আমারে তো কেউ বাবা বলে ডাক দেয় না।
তোকে তো বাবা বলে ডাক দেয়, আমারে তো কেউ বাবা বলে ডাক দেয় না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমাকে কেউ খালু বলে না, কেউ নানা বলে না, আমারে কেউ বাবা বলে না, কেউ মামা বলে না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই, আমাকে কেউ খালু বলে না, কেউ নানা বলে না, আমাকে কেউ বাবা বলে না, কেউ মামা বলে না।
আমার বান্দারা যখন আল্লাহু আকবার বলে, সুবহান রাব্বিয়াল আ'লা বলে, সুবহান রাব্বিয়াল আযীম বলে, আমি আল্লাহ লুবাতুর, আমি আল্লাহ লুভি, আমি দৌড়াই আমার বান্দার রুকুর কাছে যাই, দৌড়াই আমি সেজদার কাছে যাই, বান্দা মাথা ঝুঁকাইয়া আমি আল্লাহর প্রশংসা করবে, বান্দা মাথা সেজদায় ফালাইয়া আমি আল্লাহর বরত্ব বয়ান করবে।
আল্লাহু আকবার বলে, সুবহান রাব্বিয়াল আ'লা বলে, সুবহান রাব্বিয়াল আযীম বলে, আমি আল্লাহ লুবাতুর, আমি আল্লাহ লুবি, আমার বান্দার রুকুর কাছে যাই, দৌড়াই আমি কাছে যাই, মাথা ঝুঁকাইয়া আমি আল্লাহর প্রশংসা করবে, সেজদায় ফালাইয়া আমি আল্লাহর বরত্ব বয়ান করবে।
বান্দারে আমার ঘরে যাইয়া দেখি আমার ঘরটা ভেড়া রাখছো নাপাক দিয়ে, আমার ঘরে আমাকে থাকার জায়গা দিলি না।
বান্দারে আমার ঘরে যাইয়া দেখি আমার ঘরটা নাপাক দিয়ে, জায়গা দিলি না।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমার ঘরটা আমার জন্য খালি করে দে, এই ঘরে দুনিয়ার কাউকে জায়গা দিস না, বিবির মহাব্বত অন্তরে জায়গা দিস না, টাকার মহাব্বত দিয়ে অন্তরটা ভরিস না, আমি আল্লাহর মহাব্বত দিয়া তোর কলবটা ভরিয়া দে। আমি আল্লাহকে যখন ডাক দাও, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার কলবে এসে জায়গা নেই। আমার আর আপনার কলবের পাশে দুইটা লোক আছে, একটা হইল নফসে আম্মারা আর একটা হইল নফসে মুতমাইন্না। নফসে আম্মারা বলে তুই গুনার কাজ কর, নফসে মুতমাইন্না বলে না, তুই গুনার কাছেও যাইস না, কারণ গুনার ফল বড় তিক্ত, জাহান্নামের আগুন তোর সামনে অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমি মাওলার জাহান্নামের আগুন তোর কাছে ভয়ের বস্তু হয়, তোর কলবের পাশে থাকা মুতমাইন্নাটাকে তাজা করে রাখ। আল্লাহ তাআলা বলে মুতমাইন্না শক্তিশালী হবে, এর একমাত্র মেডিসিন হইল আমি আল্লাহর জিকির। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এরে বান্দা, আমি মাওলার জিকির যখন করবি, তোর কলবের মধ্যে থাকা মুতমাইন্নাটা তাজা হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। ওই নফসে আম্মারা তোর যতই গুনার কাছে নিয়ে যাইতে চাবে, কখনোই তোরে গুনার কাছে নিয়ে যাইতে পারবে না। এর বান্দা যখন শেষ রাত্র হয়ে যাবে, দুনিয়ার মানুষগুলো ঘুমাবে, এরে বান্দা নফসে মুতমাইন্না তোরে ডাকবে, উঠ উঠ। আল্লাহ তোরে ডাকতেছে, বান্দা তোর কানে যাই আমার ডাকগুলি পুষবে। শেষ রাত্রি ওইটা যখন তুই তাহাজ্জুদের নামাজ পড়িয়া আমি মাওলার জিকিরে বসবি, আমি আল্লাহ তোর শাহরগের চেয়ে আরো কাছে যাইয়া বলবো, বান্দারে আমি তোর কাছে হাজির, আমারে কি বলবি তুই বল। আল্লাহ পাক বান্দার কাছে জইলা আসে, আহারে ওই বান্দাগুলোর কলবের ভিতরে দুনিয়া নাই, হুব্বে যাও হুব্বে মাল নাই, ওই কলবের মধ্যে ছেলের মহাব্বত নাই, বিবির মহাব্বত নাই, ওই কলবের মধ্যে বাবা দোকানের মহাব্বত নাই, চাকরির মহাব্বত নাই, জায়গার মহাব্বত নাই, ওই কলবের ভিতরে একমাত্র আল্লাহ পাকের মহাব্বত। এই মহাব্বতটা আসলো কেমনে? বলে নফসে মুতমাইন্নাকে শক্তিশালী করার দ্বারা। শক্তিশালী কেমনে হবে? আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর জিকির ছাড়া তোর নফসে মুতমাইন্না শক্তিশালী হবে না। এরে বান্দা, আমি আল্লাহর জিকির কেন করবি না? আল্লাহ পাক বলে, আমি আল্লাহ তো তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে জবানটা দিলাম, আমি আল্লাহ তোরে খাওয়াই, আমি আল্লাহ তোরে পালি। রাতের বেলা ঘুমাইতে যাও, আমি আল্লাহ ঘুম পাড়াইয়া দেই। আমি আল্লাহ যদি তোরে ঘুম না পাড়াইতাম বান্দা, তুই এক সপ্তাহের মধ্যে পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতি। সারাদিন পেরেশানি আর টেনশানি করে যখন ঘরে যাও, আমি আল্লাহ রহম কইরা দয়া কইরা তোর চোখে ঘুম চাপাইয়া দেই। এরে না ফরমান, তুই ফজরের নামাজও পড়লি না, জোহরও পড়লি না, আসর পড়লি না, মাগরিব পড়লি না, এশা পড়লি না। ফেরেশতারা ডাক দিয়া বলে, এরে মাবুদ, এই নাফরমান তোমার হুকুম মানে নাই, ঘুম চাপাইও না, এর চোখে ঘুম দেওয়ার দরকার নাই, পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরুক। আমার মাসুক আমার মাওলা ডেকে বলে, না রে ফেরেশতা, আমার বান্দা আজকে ডাকে নাই তো কি হইছে, কালকে আমারে আবার ডাকবে। আমার বান্দা আজকে আমারে ভুইলা আছে, কালকে আবার আমারে স্মরণ করবে। আমার বান্দার চোখে ঘুম চাপাইয়া দে, আজকে যদি না ঘুমাইতে পারে কালকে দোকানদারি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না। আল্লাহ পাক তোমার মতো আমার মতো নাফরমান গুলোকে রাতের বেলা বাবা যখন শুইলাম, দয়া করে আহসান করে তোমার আমার চোখের মধ্যে আল্লাহ আরামের ঘুম চাপাইয়া দিল। এরে বান্দা দেখ কত পাগল রাস্তায় রাস্তায় ঘুরে, এদের চোখে ঘুম নাই, খানা নাই, এরা পাগল হয়ে গেছে। আল্লাহ চাইলে তোমারে আমারে ওই পাগলদের মতো পাগল বানাইয়া রাস্তায় ঘুরাইতে পারতো, কিন্তু আল্লাহ পাক তোমার আমার মস্তিষ্কটাকে ঠিক রেখে বুঝাই দিল, এ আব্দুর রহমান, আব্দুর রহিম, তাকাইয়া দেখ, ওই রাস্তা দিয়া লোকটা পাগলের বেশে ঘুরে, তার চোখে কোনো ঘুম নাই। আমি আল্লাহ তোরে দয়া করে একটা সুস্থ মস্তিষ্ক দিলাম, আমি আল্লাহর শুকর আদায় করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোর কাছে কিছু চাই না, তোর দোকানের ভাড়া, তোর দোকানদারি খরচ, ব্যবসায়ীর কোনো লাভ্যাংশ আমি চাই না, তোর কাছে আমি তোর গাড়ি চালাও সেখান থেকে কোনো ভাড়া ভাড়া চাই না। আমার দেওয়া চোখ দিয়া দেখা টাকা কামাই করো, আমার দেওয়া হাত দিয়া লেখা টাকা কামাই করো, আমার দিয়া জবান দিয়া বইলা টাকা পয়সা কামাই করো। আল্লাহ পাক বলে, বান্দা আমি এগুলোর একটারও ভাড়া চাই না, হাতের ভাড়া চাই না, মুখের ভাড়া চাই না, আমি তোর কাছে চোখের ভাড়া চাই না, কানের ভাড়া চাই না, আমার দেওয়া ব্রেনের ভাড়া আমি চাই না। এরে বান্দা আমি চাই আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখন ডাকবো তুই মসজিদে যাইয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আমি আল্লাহর বরত্ব প্রকাশ করবি, আর এই জবানটা আমি আল্লাহর জিকিরের মধ্যে লাগায়া রাখবি।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি করে জিকির করো। এখন প্রশ্ন, বেশি বেশি কদ্দুর করব? আল্লাহ পাক বলে কাসীরা, বেশি বেশি, তার কোনো সীমা নাই। আমরা যদি জিজ্ঞেস করি, মাবুদ একটা সীমা দিয়ে দাও না, আল্লাহ বলে বান্দা আমার নেয়ামত তোর মধ্যে কত আছে গনে দেখ। বলে আল্লাহ গণা গণা সম্ভব না। কয় নেয়ামতের কোনো সীমা আছে নি, আমি যা নেয়ামত দিলাম। উত্তর হইল না রে আল্লাহ, তুমি যেই নেয়ামত দিয়েছো তার কোনো সীমা নাই। আল্লাহ পাক বলে বান্দা আমার নেয়ামতের যদি সীমা না থাকে, আমি আল্লাহর জিকিরের সীমা কেন বিশ্রাবি? আমি আল্লাহর নেয়ামতের কোনো সীমা নাই। লা তুহসুহা, এ বান্দা আমার নেয়ামতের আমার নেয়ামত গইনা শেষ করতে পারবি না, তার কোনো সীমা নাই। আমার নেয়ামতের যেহেতু সীমা নাই, বান্দা আমার জিকিরের সীমা কেন নির্ধারণ করবি? আল্লাহ তাআলা বলেন বেশি বেশি করে জিকির করবি। আল্লাহ নবীর কাছে জিজ্ঞেস করা হলো, জিকিরের সীমা বেশি একটা তো সীমা থাকবে। আমার নবী বলে সীমা চাও? বলে হা হা। আল্লাহ নবী বলে আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। এত বেশি জিকির করবি, করতে করতে তোর হালাতটা যেন এমন হয়ে যায়, মানুষ দেখলে যেন বলে তোরে পাগল। এরে আল্লাহর বান্দারা, কেন আমার আল্লাহর জিকির করবা না? আজকে ঘরের মধ্যে জিকির নাই, তাই ঘরগুলার মধ্যে বরকত নাই। দোকানের মধ্যে জিকির নাই, দোকানেও বরকত নাই। চাকরির টেবিলে বসে আল্লাহর জিকির করো না, এই জন্য চাকরির মধ্যেও বাবা শান্তি নাই। এরে আল্লাহর বান্দা, ও পর্দার আড়ালের মা, অনেক বড় বড় আল্লাহওয়ালাদের জীবনী আমরা পড়া দেখছি। ওই আল্লাহওয়ালা বুজুর্গরা বুজুর্গ হইছে বিবিদের কারণে, তাদের ঘরের স্ত্রীদের কারণে। এক আল্লাহর ওলি যাইয়া বলে, ও বিবি, আজকে দুই মাস পর্যন্ত আমার নামাজের হালাত আলহামদুলিল্লাহ সুন্দর। জিজ্ঞেস করে কেমন সুন্দর? বলে বিবি, আমি নামাজে দাঁড়াইলে আগে শুনতাম আল্লাহর কিছু ওলি আছে, নামাজে দাঁড়াইয়া সেজদার জায়গায় তাকাইলে এরা সেজদার জায়গায় মাটি দেখে না, মাটির মালিক আল্লাহরে দেখে। আল্লাহর কাছে আমি দোয়া করতাম, মেরে দয়ার মালিক, ওই আল্লাহওয়ালাদের মতো একটা অন্তর্চক্ষু দাও, যেন সেজদায় গেলে সেজদার জায়গায় পইরা তুমি আল্লাহরে দেখি। এরে আল্লাহ, তোমার গাছ দেখি তোমারে কেন দেখি না, তোমার নদী দেখি তোমারে কেন দেখি না? ও আল্লাহ, আল্লাহর কাছে কানতে কানতে আজকে দুই মাস পর্যন্ত এমন হালাত। কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলে কোরআনের প্রতি হরফে হরফে আমার মনে হয় আমি আল্লাহকে দেখি। জোরে কোন সুবহান। বিবি ডাক দিয়া বলে, স্বামী, এটা আপনার কেরামতি না, এটা আমার কেরামতি। কয় কেমনে? বিবি বলে, দেখেন আমি একজন আলেমের জবানে শুনছি, কোন এক জায়গায় ওয়াজ হইতেছিল, ঘর যেই ঘরের বিবিরা পেশাব পায়খানার পরে ঢিলা কুলুপ ব্যবহার করবে আর অজু অবস্থায় রান্না বান্না করবে, আর রান্না বান্না অবস্থায় যারা জবানে জিকির জারি রাখবে, ওই মহিলার হাতের পাক যেই পুরুষেরা খাবে, ওই পুরুষদের অন্তরে আল্লাহ পাক একটা নূর পয়দা করে দিবেন। ওই নূরওয়ালা কলব নিয়ে যখন নামাজে দাঁড়াবে, আল্লাহর বান্দা নামাজের আসল মজা পাইয়া যাবে। ওই আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, স্বামী, ওই দিনের পর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমি কোনোদিন ঢিলা কুলুপ ছাড়া পেশাব পায়খানা করি নাই, বিনা ওযুতে কোনোদিন পাক করি নাই, আমি কোনোদিন বিনা জিকিরে আপনাদের জন্য খানা পাক করি নাই। এরে আমার পর্দার আড়ালের মা, তোমার ছেলেটা যদি নামাজি হয়, তোমার স্বামী যদি নামাজি হয়, তোমার মেয়ে যদি নামাজি হয়, কত ভালো হবে। ও মা, তোমার কাছে কোনোদিন বিচার আসবে না। যেই দিন তুমি মারা যাবা, হাসরের ময়দানে উঠবা, তোমার একজন নামাজির মা বলে ডাক দিবে, তোমার একজন নেককার নেককার সন্তানের মা বলে সম্বোধন করে ডাকবে, তোমার একজন নেককার স্বামীর বিবি বলে সম্বোধন করে ডাকবে। এরে মা, দুনিয়াটা কি কিছুই না, কিছুই না। ঘরে থাকা শ্বশুরের খেদমতটা করো, শাশুড়ির খেদমত করো, দুনিয়ার কোনো জায়গা জায়গা পাওয়ার লোভে না, আহেরে দুনিয়ার কোনো ঘর পাওয়ার লোভে না। আর তোমরা তো অনেকেই শ্বশুর আর শাশুড়ির খেদমত করো না, স্বামীর খেদমত করো না। শ্বশুর আর শাশুড়ির খেদমত করবা, এই বুড়া মানুষগুলো থেকে দোয়া নিবার বলবা, এগো আমার আম্মা জান, আমার মাকে বাড়িতে তুই আপনার বাড়ি আসছে, আপনি আমার মা, আমার বাবারে তুই আপনার বাড়ি আসছে, আপনি শ্বশুর না আমার, আপনি আব্বা। স্বামীকে আপন বানায়া নাও, এদের দোয়া নিয়ে চলো আল্লাহর ফজলে করমে। আর জবানের ভিতরে আল্লাহ পাকের জিকির জারি রাখো, দেখবা ইনশাআল্লাহ তোমার জীবনটা বড় দামি হয়ে যাবে। ও মা, পাকিস্তানে এক আল্লাহর বান্দি মারা গেল। শাশুড় প্রত্যেক সময় রাতের বেলা শাশুড়ির খেদমত করে শাশুড়িকে বলতো, আম্মা আমি আপনার খেদমত করি একমাত্র রেজায়ে মাওলার জন্য, দুনিয়ার কোনো লায়ক জায়গা পাওয়ার জন্য না। এরে মা, আপনি যদি খুশি হয়ে আমার জন্য দোয়া করেন, এই দোয়াটা করবেন, আমার ইন্তেকালের পর আল্লাহ পাক যেন আমারে অন্ধকার কবরে ফালাইয়া না রাখে। আমারে যেদিন মানুষগুলো মাটি দিয়ে সবাই চলিয়া যাবে, আল্লাহ পাক যেন আমার কবরে জান্নাতের আলো জ্বাইলা দেয়। শাশুড়ি মা ডাক দিয়া বলে, বৌমা, আমি এতদিন বুঝতাম তুমি আমার খেদমত করো, আমারে দেখাইয়া দেখাইয়া জবান লাইরা আল্লাহ পাকের জিকির করো, আমার মন আকর্ষিত করার জন্য, আর আমার খেদমত করো আমার লায়ক ঘরটা আর জমিটা পাওয়ার জন্য। আজকে আমার দিল থেকে ওই কথা চলে গেছে, পরিষ্কার হয়ে গেল। ওই শাশুড়ি আম্মা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বৌমাটা বড় ভালো, ও আল্লাহ আমার বৌমা আমার খেদমত করে, আমি বড় খুশি। আমার বৌমার ইন্তেকালের পর আমার বৌমার কবরে তুমি জান্নাতের আলো জ্বালা দিও। ওই মহিলার ইন্তেকালের দশ বছর পর ওই মহিলার কবরের পাশে আল্লাহর এক বান্দার কবর দিতে হবে। রাতের বেলা কবর খুঁজতে যাইয়া ওই মহিলার কবরের দেয়াল ভেঙে যায়। ওই মহিলার কবরের দেয়াল ভেঙে গেলে ওই কবর থেকে বাবা আলো বের হইতে শুরু করলো। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল ওই মহিলার কবর থেকে যে আলো বের হইছে এটা দুনিয়ার কোনো আলো না, এটা জান্নাতি আলো। এরে আমার বৃদ্ধ বাবা, যুবক ভাই, পর্দার আড়ালের মা, এই জবানের ভিতরে আল্লাহ পাকের জিকির জারি রাখো যুবক ভাই। যাদের চাকরি হয় না শেষ রাত্রে ওঠ, ওইটা বাবা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া লা ইলাহা ইল্লাল্লাহ দুইশো বার জিকির করে আমার আল্লাহর কাছে বল, আল্লাহ পাক তোর চাকরির ব্যবস্থা করে দিবে। যেই ঘরে আল্লাহ পাকের জিকির হবে ওই ঘর থেকে আল্লাহ অভাব দূর করে দিবে, ওই ঘর থেকে শান্তি অশান্তি দূর করে দিবে, শান্তি দিয়া ঘরটা ভরে দিবে। এরে আমার দোকানদার ভাই, দোকানে বসে বসে জবানটা আমার আল্লাহর জিকিরের মধ্যে লাগাইয়া রাখো। ওই জবানে ওই ওই দোকানের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়া ভরপুর করে দিবে। তোমার হায়াতের মধ্যে এত দাম বাড়বে, এত দাম। আল্লাহ পাক আল্লাহ পাক হাদিসে কুদসিতে রাসূলের জবান দিয়ে আমারে আপনারে শোনায় দেয়, আনা মা আব্দি ইযা যাকারানি, বান্দা যখন আমার জিকির করে আমি আমার বান্দার সঙ্গে মিলে যাই। এ আল্লাহর বান্দারা, যদি চাও আল্লাহ আমার সঙ্গে থাকুক, আমি আল্লাহর সঙ্গে নিয়ে চলি। আল্লাহকে যদি নিয়ে সঙ্গে নিয়ে চলতে চাও, চব্বিশ ঘন্টা আমার আল্লাহর জিকিরের মধ্যে জবানটা লাগাও। আল্লাহ পাকের জিকিরের মধ্যে আল্লাহ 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 আল্লাহ। এইভাবে যদি বাবা জবানটা জিকিরের মধ্যে লাগাইয়া রাখো, আর যদি এই অবস্থায় তোমার ইন্তেকাল হয়ে যায়, মদিনার নবী আমার জন্য তোমার জন্য সুসংবাদ শোনায়া যায়, আনতুফারিকাকাদ দুনিয়া ওয়া লিসানুকা রতাবুম মিন যিকরিল্লাহ, তুমি দুনিয়ার থেকে বিদায় হইতেছো, তোমার জবানটা জিকিরের মধ্যে লাগা, হাসতে হাসতে জান্নাতে ঢুকে যাবা। জিকির করবো তো ইনশাআল্লাহ? বলেন না, করবেন তো ইনশাআল্লাহ? নাকি এটা খালি পীরদের কাজ, এটা পীর মুরিদের কাজ? আল্লাহ বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে কালিমাওয়ালা ঈমানদারেরা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। যত ঈমানদার আছে সব ঈমানদারদের প্রতি আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের জিকির যেন বেশি করা হয়। আমরা দোকানে, রাস্তা ঘাটে, মসজিদে, ঘরে বসে বসে আল্লাহ পাকের যদি জিকির করি, সারা দুনিয়া অভাবে ভাইসা যাবে, আমার আর আপনার ঘরে অভাব আসবে না। আল্লাহ গায়েবী ভাবে রিজিক পৌঁছাই দেবে। দুর্ভিক্ষের আভাস পাওয়া যাচ্ছে, এই জন্য জিকির বাড়াই দেবে, বলেন ইনশাআল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আল্লাহ পাক বলে সকালে আর সন্ধ্যায় আমার আমি আল্লাহর তাসবিহ পড়বি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর সব সময় জবান জিকিরের মধ্যে লাগায় রাখবি। আল্লাহ পাক আমাদের সকলকে এই জবানটা সব সময় আল্লাহ পাকের জিকিরে লাগিয়ে রাখার তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে হযরত মাওলানা মুফতি আওলাদ হোসেন মুরাদি সাহেব অত্যন্ত সুন্দর বয়ান করেন, আমারই ভাগিনা এখন বয়ান করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি একটু দূরে যেতে হবে, চাঁদপুর অনেক দূর, এই জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।